আপনার প্রতিদিনের খাবার কি সত্যিই নিরাপদ? জানেন কি আপনার প্লেটের ভুল খাবারই হতে পারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ফ্যাটি লিভারের মূল কারণ। আজ আমরা দেখব আন্তর্জাতিক গবেষণার আলোকে কিভাবে আমাদের খাবার শরীরকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। প্রথমেই কথা বলি ডায়াবেটিস। সাদা ভাত, মিষ্টি পানীয়, ফাস্টফুড এই ছোট ছোট অভ্যাসই তৈরি করে ইনসুলিন রেজিস্ট্যান্স। ফলস্বরূপ টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যারা দিনে দুই থেকে তিন গ্লাস মিষ্টি পানীয় পান করে তাদের ডায়াবেটিসের ঝুঁকি প্রায় বিশ পার্সেন্ট বেশি। যদি আপনি বেশি লবণ, ফাস্টফুড এবং প্রক্রিয়াজাত খাবার খান, জানুন আপনার রক্তচাপ বাড়ছে। উচ্চ রক্তচাপ বাড়ায় হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি। ইন্টারন্যাশনাল জার্নাল অফ কার্ডিওলজি এর গবেষণা অনুযায়ী বেশি লবণ খেলে রক্তচাপ পাঁচ থেকে দশ মিলিমিটার অফ মার্কারি পর্যন্ত বাড়তে পারে। ভাজা পোড়া, তেল মাখানো খাবার, জাঙ্ক ফুড সব মিলিয়ে লিভারে ফ্যাট জমায়। এখন বিশ্বে প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ ফ্যাটি লিভারে ভুগছে। খারাপ খাবারই এর প্রধান কারণ। বাংলাদেশে আমরা বেশি ভাত খাই, কম সবজি খাই, ভাজা পোড়া বেশি খাই, ফলস্বরূপ ডায়াবেটিস, হাইপারটেনশন এবং ফ্যাটি লিভারের হার ক্রমেই বাড়ছে। কি করা উচিত? প্লেটে রাখুন পর্যাপ্ত সবজি, ফল, ডাল, কম ব্যবহার করুন চিনি, লবণ, তেল। ফাস্টফুড কম খান, ঘরোয়া স্বাস্থ্যকর খাবার বেশি খান। মনে রাখবেন, সঠিক খাবার মানেই আজকের চিকিৎসা, ভবিষ্যতের সুস্থ জীবন। এ বিষয়ে ডক্টর রূপা ম্যাডাম বলেন, আমরা প্রতিদিন দেখি অনেক রোগীর অসুখের মূল কারণ শুধু খারাপ খাদ্যাভ্যাস। সঠিক খাবার মানেই অর্ধেক চিকিৎসা, ঔষধ নয়। খাদ্যই আসল প্রতিরক্ষা। আজকে থেকেই সঠিক খাবার বেছে নিন। আপনার প্লেটেই লুকিয়ে আছে সুস্থ জীবন বা অসুখ। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়।